আপনাদের স্বাগতম জানাচ্ছি সাগর পাড় জেলেপাড়া থেকে। আজ আমি এসেছি মূলত ইলিশ মাছ কেনার জন্য এবং এর সাথে আপনাদের দেখাবো সাগর পাড়ে জমে ওঠা জেলেদের বাজার। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জেলেপাড়াতে জেলেদের অক্লান্ত পরিশ্রম করে মাছ শিকার করে থাকে এবং এদের ঘরগুলো এক সারিতে তৈরি করে থাকে। কেউ বা বাঁশ দিয়ে দোতলার মতো উঁচু করে বসবাস করে থাকে এবং এখানে তারা জাল সংগ্রহ করে থাকে। চলুন তাহলে ইলিশ মাছ কেনার আগে সাগর পাড় থেকে ঘুরে আসা যাক। আসলে সাগরটা যতটা কাছে মনে করেছিলাম তার থেকে অনেক দূর। হাঁটলে বোঝা যায় কতটা দূরে যেতে হবে। সাগরের সৌন্দর্যের কোনো তুলনা হয় না, তাই তো এখানে ছোট থেকে বড় অনেকেই আসে সাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য। বিশাল এক জলরাশিতে যেন আমরা অতি ক্ষুদ্র একটি কোণা মাত্র। পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, সাথে সাগরের ঢেউ, দক্ষিণের হাওয়া, এ যেন এক দারুণ ভালো লাগা। আবার অনেকে সাগর পানিতে নেমে সাগরের প্রাকৃতিক ভালো লাগা উপভোগ করছে। ছোট ছোট বাচ্চারাও যেন সাগরের পানি পেয়ে আনন্দে মেতে উঠেছে। ফেরার পথে দেখলাম এখানে জমে উঠেছে গানের আসর এবং এর সাথেই হচ্ছে বল দিয়ে ঢিল মেরে সব কৌটা ফেলাতে পারলেই পুরস্কারের খেলা। সাগরের পানি কমে যাওয়ার কারণে জেলেদের মাছ ধরার অনেক নৌকা শুকনোতে পড়ে গেছে। সাগর পাড়ে যে পাশ দিয়ে নেমেছিলাম অবশেষে সে পাশ দিয়েই ফিরে আসলাম।
ফেরার পথে চোখে পড়ল সাগরের ঝিনুক দিয়ে তৈরি বিভিন্ন ধরনের খেলনা এবং তার সাথে দেখতে পেলাম বিভিন্ন রকমের দেশি ফল ভর্তা বানিয়ে বিক্রি করছে এবং ভর্তা প্রেমীরা তা সুদরে কিনে খাচ্ছে। অবশেষে চলে আসলাম মাছ কেনার জন্য মাছের বাজারে। এখানে বিভিন্ন দামে বড় বড় ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে। এখানের এক একটি মাছের ওজন এক থেকে শুরু করে দুই তিন কেজি হয়ে থাকে। অনেকে দোকানে বসে মাছ বিক্রি করছে, যাদের দোকান নাই তারা আবার ভারী করে মাছ বিক্রি করছে। এখানে বিভিন্ন ধরনের মাছের দাম হয়ে থাকে। বিকাল থেকে শুরু করে এখানে রাত পর্যন্ত মাছ বিক্রি করা হয়। এছাড়াও মাছের ছড়াছড়ি, এত ইলিশ মাছ। মূলত সাগরের ইলিশগুলাই এখান থেকে পাইকারি হিসেবে শহরে বিক্রি করা হয়। এখানে মাছের দাম অনেক বেশি চাওয়াতে আমরা এখান থেকে মাছ কিনলাম না, আমরা চলে গেলাম মাছের আড়তে, ওটা একটু ভিতরের সাইডে। এখানের ইলিশ মাছগুলো আমার বেশ পছন্দ হলো এবং দামও ঠিক আছে আমাদের চাহিদার তুলনায়, তাই ঠিক করলাম এখান থেকে একটি ইলিশ মাছ নিয়ে নিব। এখানে ছোট ইলিশগুলোর দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা কেজি এবং বড় ইলিশগুলোর দাম চাওয়া হচ্ছে হাজার টাকা কেজি। এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত্রি হতে চলল, তাই দেরি না করে আমরা একটি ইলিশ নিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।